Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দই বেগুনের রেসিপি। এই রেসিপিটা উড়িষ্যার রেসিপি। তোমরা শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। আমরা খেয়েছি, খেয়ে নিজেদের অভিজ্ঞতা থেকে বলছি দুর্দান্ত স্বাদের হয়। ভাত বা রুটি পরোটা সবার সাথেই ভালো লাগে। এখানে দেখো হৃষ্টপুষ্ট দুটো বেগুন আমি নিয়ে নিয়েছি। আমি এই সাইজের বেগুন পেয়েছিলাম মার্কেটে, তাই নিয়েছি। তোমরা চাইলে অবশ্যই যদি আরও একটু বড় পাও, অবশ্যই সাইজে বড় বেগুনও নিতে পারো। আর সেই বেগুনটাকেই আমি দেখো এই 7 ভাগে ভাগ করে নিয়েছি। এইভাবে করে ভাগটা করবে তাহলে দেখতেও ভালো লাগে আর একদম ভেঙেও যাবে না নরম হয়ে। আর এইদিকে অলরেডি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াইটা কিছুটা গরম হয়ে এসেছে, আমি এবারে এর মধ্যে তেল অ্যাড করলাম। আমি 50 থেকে 60 গ্রামের মতো তেল অ্যাড করেছি। খুব বেশি ছাঁকা তেলে আমি বেগুন ভাজবো না, কারণ তেল প্রচুর পরিমাণে শুষে নেয় বেগুন, তার জন্য খুব বেশি ছাঁকা তেলে ভাজবো না। অল্প তেলেই আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে নরম করে নেব। আর এই দিকে দেখো বন্ধুরা, নুন আর হলুদ দিয়ে, মানে হাফ চামচের মতো নুন প্রতিটা বেগুনের মধ্যে স্প্রেড করে দিয়েছি, আর হাফ চামচের মতো হলুদও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি হাতের সাহায্যে নুন হলুদটাকে প্রতিটা বেগুনের গায়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নিচ্ছি। আর আমি কিন্তু বেগুনটা কাটার আগে ধুয়েছিলাম, কেটে ধুইনি। তার কারণ একটাই, তাহলে কিন্তু ভীষণ জল লেগে থাকতো। আর এই যে কি সুন্দরভাবে কোটিংটা হয়েছে নুন হলুদের, সেটা কিন্তু হতো না। এই ছোট ছোট কথাগুলো মাথায় মাথায় রেখে তোমরা রান্নাটা করো, আশা করি তোমাদেরও আমার মতো সুস্বাদু এবং দেখতে সুন্দর রান্নাটা হবে। দেখো বন্ধুরা, আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে বেগুনটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। প্রথমে পেছনের দিকটাকে 5 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি, একটু লাল লাল হয়ে গেছে। এবার উল্টে নিয়ে সামনের দিকটাকেও আমি ভেজে নিচ্ছি। এইভাবে করে একে একে বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি সব বেগুনগুলোকেই একদম মানে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে ভাজার ফলে কি হচ্ছে, বেগুনটা পুরো সফট হয়ে যাচ্ছে। পরে দই দেওয়ার পরে কিন্তু আমাদের ফোটাতে হবে না, কারণ দই বেশিক্ষণ ফোটানো যায় না। দই ফোটালে কিন্তু দইটা ফেটে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে না। দেখো গল্প করতে করতে আমাদের বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটে তুলেও নিয়েছি। আর এই দিকে ওই তেলেই দেখো কতটুকু তেল আছে, ওই তেলের মধ্যেই হাফ চামচের মতো গোটা জিরে আর হাফ চামচের মতো হলুদ আর হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। দেখা সুন্দরের জন্য একটু কালারটা সুন্দর আসবে। তোমরা চাইলে অবশ্যই টমেটো ব্যবহার করতে পারো, এখানে টমেটোও ব্যবহার করা যায়, অনেকে আবার পেঁয়াজ দিয়েও করে, কিন্তু আমি পুরো নিরামিষ বানাচ্ছি বলে পেঁয়াজটাকে স্কিপ করেছি। আর টমেটোটা আমার ঘরে ছিল না বলে দিইনি, না হলে অবশ্যই কিন্তু টমেটোটা তোমরা দিতে পারো। এই দেখো বন্ধুরা, গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে সামান্য পরিমাণে মানে গুঁড়ো মশলার মধ্যে জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। একটু তেল ছেড়ে ছেড়ে এলেই আমি এইদিকে দইটাকে ফেটিয়ে রাখবো, ওই দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো মশলাটা কি সুন্দর ফুটে আসছে। এবার আমি লো ফ্লেমে মশলাটাকে এইভাবে করে রেখে দিয়েছি। মাঝে মাঝে করেই নাড়ছি যতক্ষণ না মশলার একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা একদম ভালো করে বেরিয়ে না যায় ততক্ষণ ধরে। আর এখানে আমি 6 চামচের মতো দই নিয়েছি, আর যেটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই দইটাকে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু তোমরা চাইলে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করবে, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে পারো। আমি লোতে রেখেছিলাম, তারপরে আমিও কিন্তু অফ করে দিয়েছিলাম, কারণ না হলে কিন্তু দইটা কেটে যাবে। কেটে গেলেই সেই স্বাদটা কিন্তু টোটালি নষ্ট হয়ে যাবে। তার জন্য এইটা কিন্তু খুব পরিমাণে মাথায় রাখতে হবে। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু তেল ছাড়া অবধি ওয়েট করব, বেশিক্ষণ আমাদের রাখতে হবে না। 2 থেকে 4 মিনিট পরে দেখো এত সুন্দরভাবে একটা কনসিস্টেন্সি এসেছে, এত সুন্দরভাবে দইটা থেকে তেলটা বেরিয়ে এসেছে। এরপরে আমি বেগুনটা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে দেবো। তার আগে এই বেগুনটা হতে হতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো আমি কিছুদিন আগে একটা নিরামিষ বাঁধাকপির রেসিপি শেয়ার করেছিলাম। সেই নিরামিষ বাঁধাকপির রেসিপিটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, যার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটাও আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি প্লেটে কিন্তু প্লেটিং করে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা, তাহলে শুরুর থেকে শেষ অবধি দেখে ভিডিওটায় লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো।